আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো গরমের সিজনে ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম। আশা করি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। প্রথমে দেখো এখানে অফ ক্যামেরা অনেকগুলো ছোটো ছোটো টুকরো করে তরমুজ কেটে নিয়েছি। আর তরমুজটা একদমই পাকা ছিল, টসটসে পাকা। একটি মিক্সার জারে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। পেস্ট হয়ে গেছে। এবার আমি তরমুজটাকে ছেঁকে নেব, কারণ পেস্টের সময় কিন্তু বিচিগুলো পেস্ট হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু তরমুজটাকে ভালোভাবে ছেঁকে রসটা বের করে নিতে হবে। রসটা বের করে নিয়েছি। দেখো কালারটা অনেকটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখানে আমি বাড়তি কোনো ফুড কালার ইউজ করিনি। তো সরাসরি চুলায় চলে এসেছি। আর এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, লিকুইড দুধ। আর দুধটা ফ্রিজে ছিল সেজন্য একটু জমে গেছে। বোতলটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখানে 500 গ্রাম দুধ ছিল, আমি 500 গ্রাম দুধ দিয়ে আজকের আইসক্রিমটা তৈরি করে দেখাবো। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মাঝারি সাইজের যে কাপগুলো হয় সে কাপে হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা সবাই সবার পছন্দ মতো কম বেশি করে দিতে পারবে। দুধটা ফুটে গেছে, বলক উঠে গেছে। এবারে অনবরত নেড়ে দুধটাকে জাল করে নেব। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আমি যে জুসটা বের করে রেখেছিলাম তরমুজের, সেখান থেকে এক কাপ জুস নিয়েছি। সবগুলো জুস লাগেনি আমার, সবটুকু জুস। তো তরমুজের জুসটা আমি আস্তে আস্তে করে দিয়েছি যাতে দুধটা কেটে না যায়। সরাসরি ঢেলে দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো উপরে সর উঠছে, আর সরের সাথে কিন্তু তরমুজের কালারটাও উঠে আসছে। সমস্যা না, এটা কিন্তু পরবর্তীতে মিশে যাবে। তো এই আইসক্রিমের উপকরণগুলো কিন্তু কম হয়, কিন্তু প্রসেসটা লং হয়। অনবরত নেড়ে একটু টাইম নিয়ে দুধটাকে জাল করে নিতে হবে। তো দুধটা অনেকটা ঘন হয়ে উঠেছে, ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছুটা দুধ এখানে উঠিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দুধটা যেহেতু গরম ছিল সেজন্য একটু জমাট বেঁধে গেছে, সেক্ষেত্রে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার খুব বেশি ইউজ করব না। যদি কর্নফ্লাওয়ারের পরিমাপটা বেশি হয় তাহলে কিন্তু আইসক্রিমের স্বাদটা খুব একটা ভালো আসে না। তো 500 গ্রাম দুধের জন্য আমি এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এদিকে দুধটা জাল হয়ে অর্ধেক হয়ে গেছে। তো এ পর্যায়ে যেটা করব, কর্নফ্লাওয়ার গোলাটাকে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এক হাত দিয়ে ঢেলে দেবো আর অন্য হাত দিয়ে মিশিয়ে নেব, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। যদি সরাসরি ঢেলে দাও তাহলে কিন্তু দলা পেকে যাবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমার কাছে মনে হচ্ছে যে ঘনত্বটা একদম পারফেক্ট আছে।
এ পর্যায়ে চুলা থেকে তুলে নেব। এটা ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। তো আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা এরকম হয়েছে। চুলা থেকে তুলে নিয়েছি। এবার অনবরত একটু নেড়ে ঠান্ডা করে নেব। দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হালকা কুসুম গরম আছে। এই পর্যায়ে আমি 2-3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তা আমি যে পাত্রে তৈরি করেছিলাম সে পাত্রে রেখে দিয়েছি। এবারে দেখো বরফটা অর্ধেক জমেছে। যখন দেখবে বরফটা এরকম উপরে অল্প অল্প জমতে শুরু করেছে সে পর্যায়ে নামিয়ে নেবে। নামানোর পরে এখানে দেখো আবারও মিক্সার জার নিচ্ছি। মিক্সার জারে করে এটাকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। এটা একসাথে পেস্ট করা যাবে না, মিক্সার জারটা থেমে থেমে কয়েকবার করে পেস্ট করে নিতে হবে। দেখো একদম ফেনা ফেনা হয়ে গেছে, কালারটা একদম সাদা হয়ে গেছে ফেনা উঠে। আমি কয়েক মিনিট ধরে পেস্ট করে নিয়েছি। এবার একটি বক্সে ঢেলে আমি আবারও 7-8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো 7-8 ঘন্টা পরে ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। তবে আজকে কিন্তু প্রচুর গরম ছিল, আইসক্রিমটা বের করার সাথে সাথে গলতে আরম্ভ করেছে। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি মজাদার হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছে তার চেয়ে বেশি খেতে অনেক বেশি মজাদার ছিল। তো এরকম আমি কাপে পরিবেশন করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দসই কাপে পরিবেশন করে নিতে পারো। চাইলে এখানে একটু উপরে তরমুজ কুচি ছড়িয়ে দিতে পারো। তো পরিবেশন করে নিচ্ছি। আর কেমন লাগলো আমার আজকের এই তরমুজের আইসক্রিম রেসিপি, ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।